আসসালামু আলাইকুম viewers, welcome to Bipa's Kitchen and Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করছি বাচ্চা বড় সবারই পছন্দের একটি রেসিপি, সেটা হচ্ছে স্ট্রিট ফুডে যে বার্গারগুলো পাওয়া যায় সেই বার্গারটাই আমি কিভাবে বাড়িতে সহজভাবে তৈরি করবেন সেটাই শেয়ার করে দিচ্ছি। তো আমার এই বার্গার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমার নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আর কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক। তো বার্গার বানানোর জন্য আমি মুরগির বুকের মাংসগুলো নিয়ে নিয়েছি। আমি আগে থেকেই মুরগিটাকে ম্যারিনেশন করে রেখেছি। এর মধ্যে আমি দিয়েছি গোলমরিচের গুঁড়া, দিয়েছি লবণ স্বাদ অনুযায়ী, দিয়েছি লাল মরিচের গুঁড়া, আর দিয়েছি এখানে সয়া সস, আর দিয়েছি জিরা সামান্য পরিমাণে দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। তারপরে আমি একটা কড়াই নিয়েছি এখন মাংসগুলোকে ভাজার জন্য। এর মধ্যে তেল দিয়ে খুব সুন্দরভাবে যতক্ষণ পর্যন্ত না মাংসটা সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। এর মধ্যে কোনো পানি অ্যাড করার দরকার নেই। এখন আমি অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে হট টমেটো সস, আর দিয়ে দিলাম বারবিকিউ সস। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে চার থেকে পাঁচ মিনিটের জন্য। আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন। তারপরে আপনারা এটাকে ভালো করে নেড়ে চেড়ে এরকম সুন্দর যখন একটা কালার চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। আর এখানে বার্গারের ভিতরে গার্নিশিংয়ের জন্য আমি নিয়েছি পেঁয়াজ, টমেটো এবং লেটুস পাতা। এটা লেটুস পাতার পরিবর্তে আমি এখানে আইসবার্গ নামের একটা লেটুস পাতার মতোই পাওয়া যায়, সেটা আমি এখানে নিয়েছি। আপনারা চাইলে এখানে লেটুস পাতাও অ্যাড করতে পারবেন। তো বারবার বার্গারের বনগুলোকে আমি একটু ছেঁকে নিয়েছিলাম, সেটা আর দেখালাম না, আপনারা একটু টোস্ট করে নেবেন। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে ম্যায়োনেজ, তারপরে দিয়ে দিলাম টমেটোর সস। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি আইসবার্গগুলো। এগুলো দেখতে কিছুটা বাঁধাকপির মতো, কিন্তু এটা বাঁধাকপি না। তো এইগুলো দেওয়ার পরে তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি যে মাংসটা তৈরি করেছিলাম, মুরগির মাংসটা দিয়ে দিলাম। এখন সবগুলো একইভাবে দিয়ে নিচ্ছি। তারপরে উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, সবগুলোর মধ্যে একইভাবে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব টমেটো। তো আপনারা আপনাদের মনের ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারেন বার্গারটা, যে যার মতো।
সুন্দর করে সাজানো হয়ে গেলে উপরের যে বার্গারের বনটা আছে সেটার মধ্যে মেয়োনিজ দিয়ে এখন ঢেকে দিলেই তৈরি হয়ে গেল আজকের আমাদের স্ট্রিট ফুডের বার্গার। তো কেমন লাগলো আজকের আমার রেসিপিটি অবশ্যই জানাবেন আপনারা। খুবই মজা হয়েছিল, আর বাহিরের স্ট্রিট বার্গার চেয়েও হাজার গুণ ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আজকের আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আর কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।